আসসালামুয়ালাইকুম। প্রতিদিনের মতো কাজ শুরু করলাম। ফাঁকের গর্তে নিয়ে গরু গোস্ত রান্না করব। দিলাম আদা, দিয়ে দিলাম রসুন, দিয়ে দিলাম জিরা বাটা, দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, দিয়ে দিলাম লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম তেল। সব মশলা দিয়ে মাংসটারে মাখিয়ে নিব। মাখানো মাংসের তরকারি অনেক মজা লাগে। মাখানো হয়ে গেছে, একটু পানি দিয়ে হাতটা ধুয়ে দিব। রেখে দিলাম প্রায় বিশ মিনিট। দিয়ে দিলাম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ডিম ভেজে নিব। দিয়ে দিলাম দিয়ে দিলাম ডিম। লাল লাল করে ভেজে নিব। এটা যে কী সমস্যা হয়েছে জানি না, কিন্তু ওটা স্পষ্ট আসে না, জন্য দুঃখিত। ডিমটা লাল লাল করে ভেজে নিছি। ফ্রিজে ভর্তা ছিল, ভর্তা দিয়ে ভাত আছিল, কালকার নাস্তাটা করে নিলাম। আপনারা উঠে মাংসের তরকারিটা লেড়ে ছেড়ে দেব, আর ঢাকনা দিয়ে ঢেকে দেব। ভর্তা করব, ডালটা সিদ্ধ করতে দিয়ে দিলাম। উল্টে আবার তরকারিটা লাড়াচাড়া করে দেব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। উল্টে আবার লাড়াচাড়া করে দেব। এবার তরকারিটা কষিয়ে নিব, ঢাকনা দিয়ে ঢেকে দেব। উল্টে আবার লাড়াচাড়া করে দেব। দিলাম গরম মশলাগুলা, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দেব। মশলার সাথে ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম, ঢাকনা দিয়ে ঢেকে দেব। ঢাকনা উল্টে আবার একটু নেড়ে চেড়ে দেব। একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে একটু কষিয়ে নিব। এই কালারটা কিন্তু অনেক সুন্দর, কিন্তু কি হইলো বুঝতে পারলাম না। ডাল সিদ্ধটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ঢাকনা উল্টে আবার তরকারিটা দেখব কি অবস্থা। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেব। উল্টে আবার লাড়াচাড়া করে দেব। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। উল্টে আবার লাড়াচাড়া করে দেব। মাংসটা প্রায় কষানো হয়ে গেছে, এখন আলু দিয়ে দিব। আলু দিয়ে আবার একটু কষিয়ে নিব।
মাছ চচ্চড়ি করব। কড়াইতে দিয়ে দিলাম তেল, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, দিয়ে দিলাম একটু রসুন বাটা, দিয়ে দিলাম একটু জিরা বাটা, দিলাম একটু পানি, লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম কাঁচা মরিচ। মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেছে, দিয়ে দিলাম গুঁড়া মাছটি। গুঁড়া মাছ দিয়ে ভালোভাবে নেড়ে ছেড়ে দেব। দিয়ে দিলাম একটা দেশি টমেটো। টমেটো দিয়ে দিয়ে দিব একটু পানি। উল্টে তরকারিটা আবার লাড়াচাড়া করে দেব। দিব মুগ ডাল। মুগ ডাল দিয়ে আলু দিয়ে গরু গোস্ত রান্না করতেছি। কষিয়ে নিব ডালের সাথে। এগুলো তো লাড়াচাড়া করা যায় না, পাতিলা পাল্টে দিতে হবে। কড়াই ভিতরে দিয়ে দিলাম। কড়াই ভিতরে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দিব। সেটা কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিব। এখন ঢাকনা দিয়ে ডেকে দিব। আমার গুঁড়া মাছটা হয়ে গেছে, এখন ধনিয়া পাতা দিয়ে দিব। মাছটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। উল্টে তরকারিটা নেড়ে চেড়ে দিব। তরকারিটা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। বেগুন ভাজবো, কড়াইতে দিয়ে দিলাম তেল, বেগুন উল্টে পাল্টে বেগুনটা ভেজে নিব। বেগুনটা উল্টিয়ে দিচ্ছি, লাল লাল করে ভেজে নিব।
বেগুন ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিব। ডাল ভর্তা করব। দিয়ে দিলাম পেঁয়াজ, দিয়ে দিলাম শুকনো মরিচ, দিয়ে দিলাম লবণ। পেঁয়াজ মরিচগুলো মেখে নিব। এখন হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দিব। ডাল দিয়ে ভালোভাবে মেখে নিব। দিয়ে দিব ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে ভালোভাবে মেখে নিব। এটা হয়ে গেছে এখন আমার এর মতো রান্নাটা এখানেই শেষ। কালকে একটা নতুন ব্লগ নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।